গোলাপ ফুলের কলি এঁকে রং করব, সেই জন্য পেন্সিল দিয়ে ইউ অক্ষর এঁকে নিচ্ছি, ইংরেজি বড় হাতের ইউ। এখন ইউ এর নিচের দিকে মার্কার দিয়ে সরাসরি বোটার উপরের অংশটুকু যেটা সেটা এঁকে নিচ্ছি ইউ এর নিচের দিকে। এখন ইউটাকে ধরে পাপড়িগুলো এঁকে নিচ্ছি। পাপড়িগুলো হয়ে গেল। এখন গোলাপ ফুলের বোটার অংশটা আঁকছি। এখন পাতা আঁকছি, পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি সহজভাবে দেখানোর জন্য। সরাসরি মার্কার দিয়ে আঁকা যেত, কিন্তু আমি পেন্সিল দিয়েই আঁকছি। এখন পেন্সিলে প্লেনভাবে এঁকে নিলাম। এখন গোলাপ ফুলের পাতার যে আসল ক্যারেক্টার একটু কাটা কাটা, সেই অংশগুলোটাও এঁকে নিচ্ছি সরাসরি মার্কার দিয়ে। ড্রয়িংটা পুরোটাই পেন্সিল দিয়ে করলেই ভালো হতো, কারণ পেন্সিলের দাগগুলো মোছা যায়। আমি এখানে মার্কার দিয়ে শুধু স্পষ্টভাবে ড্রয়িংটা দেখানোর জন্য মার্কার দিয়ে করেছি। এখন রং করছি পুরো ফুলটাতে হালকা গোলাপি রংটা প্রথমে করে নিচ্ছি। সম্পূর্ণটা একই রকমভাবে গোলাপি রং করে নিলাম হালকা। এখন গাঢ় গোলাপি দিয়ে নিচে যেখানে ছায়া পড়েছে সেই অংশগুলো একটু গাঢ় রংটা করে দিচ্ছি। ওভারঅল সব জায়গায় কিন্তু আমি গাঢ় করছি না, মিলিয়ে মিলিয়ে হালকা এবং গাঢ় রংটা করছি। এখন ডাল বোটা অংশটা এবং পাতার অংশটা লাইট গ্রিন, যেটা প্রথমে লাইট গ্রিন করে নিচ্ছি পুরো পাতাতে। এরপরে গাঢ় যে সবুজ রংটা সেটা দিয়ে কিছু কিছু জায়গায় একটু বেশি গাঢ় করে নিচ্ছি রং। এখন আরও একটু গাঢ় রং দিয়ে আরও কিছু কিছু জায়গায় করে নিচ্ছি, বিশেষ করে নীল রংটা ইউজ করছি। তাহলে কিন্তু আমাদের গোলাপ ফুলের কলিটা আঁকা হয়ে গেল।